রাতে দরজা জানালা খুলে ঘুমানো যাবে কিনা কোন মহিলার হিজাব পরিহিত অবস্থায় রুকু বা সময় হাতের কাপড় সরে যা মাথার দিক থেকে চুল বের হয়ে যায় নামাজ হবে কিনা পিরিয়ডের শেষ সময় বুঝতে না বুঝতেই এক দুই হপ্তা নামাজ ছুটে যায় কি করণীয় উলঙ্গ হয়ে ওযু করলে কি ওযু হবে টি-শার্ট পরে নামাজ হবে কিনা এক মসজিদে টাকা দেওয়ার নিয়ত করে অন্য মসজিদে দেওয়া যাবে কিনা আমি যদি নামাজ পড়ার সময় শুধু ফাতিহা পড়ে রুকুতে চলে গিয়ে মনে পড়ে তাহলে কি করব রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা আলাকাল বলবো নাকি রব্বানা ওয়ালাকাল বলবো কবরবাসীকে সালাম দিলে তারা কি শোনেন এবং উত্তর দেন খাবারের আগে বিসমিল্লা বলব নাকি বিসমিল্লা রহমান বলবো আজান অবস্থায় কন পড়া যাবে কিনা প্রসাব করে টিস্যু করলে কি যথেষ্ট ইমাম শেষ বৈঠকে থাকার সময় যদি কোনো মুসল্লির অজু ভেঙে যায় এর বিধান কি চলে যাই আপনাদের প্রশ্ন উত্তর দেওয়ার পালা মৃত্যুর চল্লিশ দিন আগে সেই ব্যক্তি বুঝতে পারে এটা কি সত্যি না এগুলো মন গোড়া মৃত্যুর আগে কেউই বুঝতে পারে না তার কার কখন মৃত্যু হবে মেঘলা নিজম জানতে চেয়েছেন হায়াজের সময় কি মুখে কোনো সুরা পড়া যায় কিনা এ বিষয়ে আমরা বারবার বলেছি বিষয়টি বিতর্কিত এবং মত পার্থক্যপূর্ণ বিরোধপূর্ণ অনেকগুলো আমাদের কাছে মতে পড়া যায় বিশেষ করে সৌদি আরবে বিবাহিন আল্লাহ সহ অনেক আমাদের মতে পড়া যায় এবার ইমর রহমল্লাহ বাহমাল্লাহ সহ জমুর বা মধ্যে পড়া যায় না তবে শোনা যায় সর্ব অবস্থায় হাসান হাসান জানতেছে নামাজে কাঁধ না ঢাকলে নামাজ হবে কি না নামাজ হয়ে যাবে কিন্তু মাকরুল হবে যেহেতু বেশ কয়েকটি হাদিস দ্বারায় কাঁধ ঢাকার বিষয়টির গুরুত্ব আরোপ করা হয়েছে আমরা জানতে পারি আবু মোহাম্মদ শাহিদুল আরমান জানতে চাইছেন অজু ছাড়া মোবাইল অ্যাপস থেকে কোরআন পড়া যাবে কি না অবশ্যই যাবে কারণ মোবাইল অ্যাপসের এই কোরআন এটা কোরআনে সফট কপি এটা মূল কোরআন নয় হার্ড কপি নয় বিশেষ করে বাড়ির বাইরে গেলে কাজ সফরে থাকলে সর্ব অবস্থা আছে কোনো অসুবিধা নেই তবে অজু অবস্থা অবশ্যই তালাত করতে ভালো সব অবস্থায় তাই এখন এক মসজিদে টাকা দেওয়ার নিয়ত করে অন্য মসজিদে দেওয়া যাবে কি না যাবে যদি অন্য মসজিদের থেকে বেশি প্রয়োজন মনে হয় তাহলে নিয়ত পরিবর্তন করা যায় অসুবিধা নেই আপনি প্রশ্ন করেছেন রুকু থেকে সোজা হয়ে কতখানি সময় দেরিতে দাঁড়িয়ে থাকতে হয় দয়া করে জানাবেন দেখুন রুকু থেকে সোজা হয়ে আমরা কমপক্ষে একবার তসবিহ পড়া পরিমাণ লহ বলা সমপরিমাণ আমাদেরকে দাঁড়াতে হবে স্বাভাবিকভাবে সুহানুল্লাহ বলতে যত সময় লাগে দাঁড়িয়ে সোজা হয়ে কমপক্ষে এতটুকু সময় দাঁড়াতে হবে আমরা অনেকে মনে করি দাঁড়িয়ে দাঁড়িয়েই চলে যেতে পারবো না আমি সোজা হয়ে দাঁড়ানোর পরে অন্তত অপেক্ষা করতে হবে সুহান আল্লাহ বলতে যে পরিমাণ সময় লাগে কমপক্ষে এতটুকু এরপরে আপনি শেষে যাবেন মোহাম্মদ আপনি জানতে চেয়েছেন খাবার আগে বিসমিল্লা বলব নাকি বিস্মুর রহমান রহম বলব ভাই এ নিয়ে দুই রকমের ব্যাখ্যাই আছে নবী সাল্লাম সামিল্লা এটুকু বলেছেন এক ব্যক্তি খাবার খাচ্ছিলেন তাকে বা খাবার খাওয়া প্রসঙ্গে নবী সাল্লাম বলেছেন সামিল্লাহ মানে আল্লাহর নাম নাও এখানে সাম্মিল্লাহ আল্লাহর নাম নেওয়া হতে পারে পুরো বিশাল পড়াটাও হতে পারে এই জন্য আপনি বিসমিল্লাহ বলে শুধু যদি খাবার গ্রহণ করেন তাতেই আপনার সুন্হা আদায় হয়ে যাবে আর যদি বিশ্বমেন পুরোটাই পড়েন শুধু বললি আপনার এই বিসমিল্লা পাঠ করে খাবারের যে বিষয়টি সেটি আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ এম আশরাফুল ইসলাম জানতে চেয়েছেন টি শার্ট পরে নামাজ হবে কিনা হ্যাঁ নামাজ হয়ে যাবে কিন্তু এরকম কোনো টি শার্ট পরে সালাতে করা উচিত নয় যেটা আহ গাম্ভীর্যতার সাথে যায় না অথবা আপনার এই টি শার্ট পরে আপনি কোথাও যান না ভালো কোথাও এরকম যদি হয় তাহলে আপনার জন্য টি শার্ট পরে সালাদ করা যায়জ হবে না অন্যথায় জায়েজ হবে আল্লাহ বলেছেনমানদাররা প্রত্যেক সালাতের সময় সুন্দর পোশাক পরিধান করো অতএব আপনি যে পোশাকটা আপনার কাছে সুন্দর সম্ভ্রান্ত জায়গায় আপনি যান সাধারণত বা সাধারণ পোশাক নয় অপমানজনক পোশাক নয় বা আপনার শোয়ার পোশাক নয় বা এটা পরে আপনি কোথাও যেতে চান না এরকম পোশাক যদি না হয় তাহলে সেক্ষেত্রে আপনার সালাত হয়ে যাবে টি শার্টের কোনো অসুবিধা নেই মোহাম্মদ আশরাফুল খান প্রশ্ন করেছেন ইমাম শেষ বৈঠকে থাকার সময় যদি কোনো মুসল্লির অজু ভেঙে যায় এর বিধান কী ভাই মোহাম্মদ আশরাফুল খান ইমাম শেষ বৈঠকে থাকার সময় যদি আপনার অজু ভেঙে যায় এখন যদি ইমাম সালাম ফিরাননি তাহলে সেক্ষেত্রে আপনি ওই অবস্থায় ছেড়ে চলে যাবেন যে আপনি অজু করবেন অজু করে ফিরে এসে বসে দূরত বা তাত্ত চুপার যদি কোনো অংশ বাকি থেকে থাকে আপনার তাহলে সেটা পরিপূর্ণ করে সালাম ফিরাবেন একাকি ততক্ষণ ইমাম তো সালাম ফিরিয়ে ফেলবেন আপনি বসে একাকি সালাম ফিরিয়ে ফেলবেন তাতে আপনার সালাদ হয়ে যাবে ইনশাআল্লাহ মেয়েদিন্লাহ তানিয়া রূপা আপনি জানতে চেয়েছেন পিরিয়ডের শেষ সময় বুঝতে না বুঝতেই এক দুই অক্টর ছুটে যায় কি করণীয় বন্তা নিয়া এই সমস্যাটা অনেক মবলেরই হয় যে মাসিক শেষ হলো আমার মাসিকের ব্লাড দেখা যাচ্ছে কিনা এটা মাসিকের ব্লাড কিনা সেটা পরখ করতে করতে হেজিটেশনের মধ্যে থাকি আমরা সেটা নিশ্চিত করতে করতে অনেক সময় লেগে যায় তো এরকম যদি হয় এবং তাতে যদি এক দুই অক্টর চলে যায় এটি গুনাহের কারণ হবে তার কারণ হলো আমাদেরকে কিন্তু শরিয়াতে পরিষ্কার নির্দেশনা দেওয়া আছে কোন কোন কালার দেখা গেলে সেটি মাসিকের রক্ত হিসেবে বিবেচিত হবে গণ্য হবে সে কালারগুলো যদি পরিষ্কার দেখা যায় তাহলে আমরা নামাজ পড়ব না আর যদি দেখা না যায় তাহলে আমরা গোসল করে নামাজ পড়ে ফেলবো এমনকি কোনো একটা ওয়াক্ত নামাজে যদি ব্লিডিং বন্ধ হয়ে যায় অর্থাৎ যেই যে কালারগুলো মাসিক হিসাবে গণ্য সেগুলোর কোনোটা দেখা না যায় তাহলে সেক্ষেত্রে গোসল করে ওই ওয়াক্ত থেকে নামাজ আরম্ভ করতে হবে অনেক মা বোনরা এখানে অবহেলা করি সন্ধ্যার সময় দেখা গেল তিনি পবিত্র হলেন তো পরের দিন দুপুর থেকে তিনি নামাজ শুরু করে দেন এটি অত্যন্ত জঘন্য এবং গর্ভিত একটি বিষয় আল্লাহ বলে আলামী যেখানে তাদেরকে ছাড় দিয়েছেন মাসিকের সময় সালাতের বিষয়ে সেখানে নিজে থেকে আরও ছুটি বাড়িয়ে নেওয়া এবং ছাড় বেশি নেওয়া এটা বড়ো ধরনের জঘন্য অপরাধ এবং গুণাহের কারণ বিধায়ী বিষয়টি খেয়াল করতে হবে আমাদেরকে যেটা ব্লিডিং আপনার মাসিকের ব্লিডিং মনে হবে বা প্রবল ধারণা হবে সেটাকে আমরা মাসিক ধরে নামাজ পড়বো না অন্যথা নামাজ পড়ব হেজিটেশনে ভোগে এক দুই নামাজ নষ্ট করার কোনো সুযোগ নেই আয়ান আহমেদ রহিম আপনি জানতে চেয়েছেন প্রসাব করে টিস্যু করলে কি যথেষ্ট প্রসাব করলে টিস্যু করলে যদি আপনার তার মাধ্যমে পেশাবের বন্ধ হয়ে যায় মুছে নিতে পারেন শুষে নেয় অসুবিধা নেই যথেষ্ট হবে কিন্তু পরবর্তীতে পানি ব্যবহার করাটা বিশুদ্ধ হাদিস দ্বারা প্রমাণিত অর্থাৎ দুইটা করাই হাদিস দ্বারা উত্তম এবং প্রমাণিত বে আরিফ জানতে চেয়েছেন আজান অবস্থায় করণ পড়া যাবে কি না যাবে কোনো অসুবিধা নেই তবে আজানের সময় পড়া বন্ধ করে রেখে আজানের জবাব দেওয়া হলো শুননা যখন যে জিনিসটা করা শুননা সেটাই করা হলো উচিত এবং কর্তব্য মাহমুদুল হক ভুঁইয়া আপনি জানতে চেয়েছেন কবরবাসীকে সালাম দিলে তারা কি শোনেন এবং উত্তর দেন মাহমুদুল হক ভুঁইয়া আপনার প্রশ্ন উত্তরে বলবো কবরবাসীকে সালাম দিবেন আপনি তবে কবরবাসীরা আমাদের কথা শুনতে পান কি না এ বিষয় নিয়ে আমাদের মত মতপার্থক রয়েছে বলেন যে শুনতে পান না তাদের দৈন হল আলহ সুমাতা করণিকারীর মধ্যে বলেছেন অমা আন্তা মুসমি আইম ফিল কবুর যারা কবরবাসী তাদেরকে আপনি শোনাতে পারবেন না অর্থাৎ তাদেরকে শোনানোর ক্ষমতা আপনার নাই আর যারা বলেন যে না ওনারা শুনতে পান তাদেরও অনেকগুলো দলিল অনেকগুলো হাদিসের সূত্র রয়েছে মঞ্জুর আর পারভীন আপনি প্রশ্ন করেছেন রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা হামদ বলবো নাকি রব্বানা ওয়ালাকাল হামদ বলবো দুইটাই বিশুদ্ধ হাদিস যারা প্রমাণিত বরং কোনো বড় নাই আল্লাহম রব্বানা আলকাল হামদ এরকম আছে যার কারণে আপনি যে কোনোটা পড়েন তাতে আপনার সালাত আদায় হয়ে যাবে সুন্না আদায় হয়ে যাবে যেহেতু সবগুলোই হাদিস দ্বারা প্রমাণিত আর মাবানি আলা মাহানি এই মলিতির আলোকে আপনি রব্বানা কালহাম যদি পড়েন অথবা যদি পড়েন তাহলে সেটা বেশি ভালো সবুজ ভূঁইয়া আপনি জানতে চেয়েছেন আমি যদি নামাজ পড়ার সময় শুধু ফাতেহা পড়ে রুকুতে চলে গিয়ে মনে পড়ে তাহলে কি করবো ভাই সবুজ ভূঁইয়া সুরা ফাতেহা পড়েছেন অন্য সুরা মিলাননি রুকুতে গেছেন তারপরে মনে হয়েছে আপনি সাহু করবেন কারণ সুরদাসের পরে অন্য সুরা মিলানো ওয়াজিব ওলামায় আহনাফের মতে আমাদের সুলামা ক্রামের মতে আর এই মতটা দৌলের দিক থেকে বেশি শক্তিশালী এবং সমৃদ্ধ যদিও অ্যারাবেন স্কলারদের মধ্যে সৌদি আব আলম ওলামা ইকরাম এবং হাম্বলি ফিক ফলো করেন ওলামা ইকরামের অনেকেই বলেন যে সুরাহ মেলানো অথবা সুরা ফাতেহা পরবর্তী যে কেরাতের অংশ সেটা ওয়াজিব নয় সেটা আবশ্যক নয় আমরা দৈলের আলোচনায় বিস্তারিত গেলাম না শুধু এটুকু বললাম যে আপনার ওয়াজিব হওয়ার অগ্রাধিকার দিয়ে আপনি সহ করবেন এটাই আপনার জন্য অধিক নিরাপদ রাহাত হাসান আপনি জানতেছেন উলঙ্গ হয়ে উজু করলে কি উজু হবে উলঙ্গ হয়ে যদি কেউ উজু করেন উজু হয়ে যাবে কিন্তু এটা নির্লজ্জ কর্ম এবং অনুচিত কারাহাত বা মাকরু থেকে খালি নয় শালিনা আক্তার আপনি জানতে চাইছেন নামাজের সময় কোনো মহিলার হিজাব পরিহিত অবস্থায় রুকু বা যার সময় হাতের কাপড় সরে যা মাথার কাপড় থেকে চুল বের হয়ে যাতে নামাজ হবে কিনা সামান্য একটু যদি সরে যায় কয়েক সেকেন্ডের জন্য আবার আপনি ঠিক করে নিয়েছেন তাতে কোনো অসুবিধা হবে না আল্লাহ যে কে তুলি আপনি প্রশ্ন করেছেন রাতে দরজা জানালা খুলে ঘুমানো যাবে কিনা সরাসরি কোন দিচ্ছে নিষেধ আছে বলে জানা নেই তবে হ্যাঁ দরজা বন্ধ করে নিষেধ ঘুমানো দরজা বন্ধ করতে বলা আছে